আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এতক্ষণে যদি আপনি গেমে প্রবেশ করে থাকেন তাহলে আপনি জেনে গেছেন আমাদের গেমে নতুন একটি ম্যানেজার অ্যাড হয়ে গেছে এবং সেই ম্যানেজারের দাম কিন্তু সাতশো পঞ্চাশ কয়েন। প্রথমবারের মতো কোনো ম্যানেজার প্যাক আসলো যেটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ কয়েন। এখন সাতশো পঞ্চাশ কয়েন হিসেবে এই প্যাকটা পারফেক্ট আছে কিনা এবং এই প্যাকটা আমরা পারচেস করে চেক করব যে গেম প্লেতে আমরা কতটুকু আসলে ভালো করতে পারছি। ওকে, তো প্রথমে যদি আমরা কন্টেন্টগুলো দেখি, ম্যানেজারের পাশাপাশি আপনি দুটো প্লেয়ার পাবেন, একটা সিএফ একটা ডিএমএফ। এদের রেটিং কম কিন্তু এদের প্লে স্টাইল এবং স্কিলস খুবই ভালো। সিএফটা হচ্ছে গোল পোচার এবং আপনি যদি স্কিলগুলো দেখেন এক ঘাটতি স্কিল দিয়ে রাখছে। একই কাজ করা হয়েছে ডিএমএফ এর ক্ষেত্রে, অর্কেস্ট্রেটর ডিএমএফ, বাট আপনি যদি স্কিলস দেখেন অনেকগুলো স্কিল দিয়ে রাখছে। সো মোটামুটি মানের আপনি দুটো ভালো প্লেয়ার পাচ্ছেন। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে ওকে যে দুইটা প্লে স্টাইল দেওয়া হয়েছে দুইটাই উননব্বই প্রফিসিয়েন্সি। এর আগে যতগুলো ডাবল বুস্টার ম্যানেজার আসছে বা ডাবল প্লে স্টাইলের ম্যানেজার আসছে, আমরা দেখতাম একটা প্লে স্টাইল উননব্বই থাকলে আরেকটা প্লে স্টাইল থাকলো আশি। বাট এই প্রথম কোনো ম্যানেজার যার দুটো প্লে স্টাইলে কিন্তু উননব্বই প্রফিসিয়েন্সি, that's good. পাশাপাশি যদি আমরা ওর বুস্টারগুলো দেখি, একটা হচ্ছে ফিনিশিং, যেটা লং বল কাউন্টারের জন্য খুবই জরুরি, আরেকটা হচ্ছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, যেটিও লং বল কাউন্টারের জন্য খুবই জরুরি। সো আমরা বলতে পারি বুস্টার এবং প্রফিসিয়েন্সি দুইটা মিলে এই প্যাকটা বা এই ম্যানেজারটা একশোতে একশো। আমাদের কাছে পর্যাপ্ত কয়েন আছে, তাই আমরা ম্যানেজারটাকে পারচেস করে নিচ্ছি। দুইটা প্লেয়ার দিচ্ছে আমাদেরকে, দুইটা প্লেয়ার নিয়ে নিলাম, সেই সাথে ম্যানেজারটাও আনলক হয়ে গেছে। ম্যানেজারটিকে আমরা স্কোয়ারে নিয়ে নিলাম। আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এই ম্যানেজারের যে শুধুমাত্র বুস্টার বা প্রফিসিয়েন্সি ভালো তা কিন্তু না, ওর লিঙ্ক আপটাও বেশ ভালো। আপনারা যদি দেখেন, আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি, ওর লিঙ্ক আপ হচ্ছে ডিএমএফ টু সিএফ। আপনি একবার চিন্তা করেন, ডিএমএফ টু সিএফ যদি লিঙ্ক আপ হয় বিষয়টা কি দাঁড়াচ্ছে, মানে আপনি সরাসরি মিডফিল্ড থেকে সিএফ এর সাথে কানেকশন করবেন। আরে ভাই, গোল দেওয়ার জন্য তো এই বিষয়টাই সবচেয়ে জরুরি। আপনার মিডফিল্ডারদের সাথে সেন্টার ফরওয়ার্ডদের কানেকশন যত বেশি ভালো হবে, যত স্মুথ কানেকশন হবে, আপনার গোলের সুযোগ তত বেশি হবে। আপনি মিড থেকে যত ভালো সাপ্লাই দিতে পারবেন, আপনার ফিনিশার তত ভালো ফিনিশ করতে পারবে। এদিকে এই ম্যানেজারের বুস্টার একটা হচ্ছে ফিনিশিং, আরেকটা হচ্ছে ডিফেন্সিভ। আবার আপনার এখানে লিঙ্ক আপটা হচ্ছে ডিএমএফ টু সিএফ। আপনি বুঝেন, অর্থাৎ ওর বুস্টার বলেন, ওর প্রফিসিয়েন্সি বলেন, ওর লিঙ্ক আপ প্লে বলেন, তিনটা মিলে ও পুরো একশোতে এক হাজার। আমি বলবো আপনারা সবাই ওকে কালেক্ট করে রাখেন, স্পেশালি যারা লং বল কাউন্টারে খেলেন তারা অবশ্যই ওরে কালেক্ট করে রাখেন। দেখেন এটার কিন্তু ভালো মেয়াদ আছে, আপনারা চাইলে সাতশো পঞ্চাশ কয়েন জমায়েও ওকে নিতে পারবেন। এমন না যে আপনাকে কয়েন পারচেস করতে হবে, পারচেস করার দরকার নেই, আপনি এখনই নেওয়ার দরকার নেই। আপনি কিছুদিন কয়েনটা জমান, জমাই আপনি এই ম্যানেজারটাকে নেন। যদি আপনি লং বল কাউন্টারে খেলেন, আপনার কাছে ইনজাগি বা মার্টিনেজ থাকলেও আপনি যদি লং বল কাউন্টারে খেলেন আপনি ওকে নিয়ে রাখেন, আমি বলছি পারফরমেন্স ভালো পাবেন। তো আমরা এখন যেহেতু ওর অর্কেস্ট্রেটর লাগবে তাই মিডফিল্ডে অর্কেস্ট্রেটরকে দিচ্ছি, আর সিএফ আমার কাছে দুইটাই গোল পোচার আছে, আমি আপাতত রুমিকে দিচ্ছি। ওকে, এখন যদি আমরা লিঙ্ক আপটা দেখি, ও মাই গড <laughs> ভাই মাথা নষ্ট, what a manager guys, what a manager. চলুন আমরা ম্যাচে যাচ্ছি, দেখি কি অবস্থা। ওকে, তো আমরা ডিভিশনে একটা ম্যাচ কানেক্ট করলাম। ওরে বাপরে, what a opponent. অপোনেন্টের স্কোয়াড দেখো, মাথা নষ্ট। আজকে সব মাথা নষ্ট কাজ করবো। চলো ম্যাচ শুরু করি।
جمال كرة القدم في هذه المشاهد الرائعة، الكل حاضر ومستعد من أجل الاستمتاع.
তো প্রথমে আমরা আমাদের কোচকে দেখতে পাচ্ছি। ফাইনালি প্রথমবারের মতো মাঠে আমাদের কোচকে দেখতে পেলাম। আমরাও তিনটে জিনিস খেয়াল করব, দুইটা বুস্টার, যে ডিফেন্স কেমন করতেছে, ফিনিশ কেমন করতেছে, সেই সাথে লিঙ্ক আপটা কেমন কাজ করতেছে। ওকে, সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে বল রয়েছে Ito, Lionel Messi, Rummenigge, back to Messi, Karl.
برد فعل سريع هنا يقطع الكرة. الله على تمريرة جميلة. ميسي، رومينيجي يلعبها خلف الدفاع،
Okay, first attempt miss.
يتخلص من الكرة بعيدا.
এখন দেখা দরকার যে ডিফেন্সটা কতটুকু ব্যালেন্স থাকে।
ميسي، صامويل إيتو.
Lionel Messi, Samuel Eto'o, fits interrupt. আচ্ছা, আমরা একটা জিনিস এতক্ষণে নোটিশ করতেছি, সেটা হচ্ছে যে আমাদের যে ডিফেন্স লাইন সেটা বেশ ব্যালেন্স থাকতেছে দেখো।
أحيانا تشعر أنه ليس من العدل مواجهة ميسي في الملعب. هذا لاعب يملك كل شيء، لا يمكنك إيقافه.
এবং ভিয়েরার দিকে একটু ফোকাস যদি করো, ভিয়েরা ডিফেন্স লাইনটা দেখো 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 ভিয়েরা কোথায় নামে, ভিয়েরা নেমে যাচ্ছে, দেখো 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 ভিয়েরাকে দেখো, জোস।
لاعب لديه كل المقومات الفنية بالإضافة لعبقرية غير عادية في الملعب. عرف كيف يسطر تاريخا رائعا مع فريقه وتمكن من تقديم مواسم استثنائية كثيرة.
ও কিন্তু মিডফিল্ডার, এমনিতেও অ্যাঙ্করম্যান, বাট এরপরও একটু বেশি নিচে নামে।
لكنه هنا خلينا نتكلم عن موسم محدد وهو موسم ألفين وأربعة عشر ألفين وخمسة عشر، موسم سيطر فيه الفريق على كل شيء ونجح في مباراة مثيرة في الفوز.
দেখো ও দেখো দেখো ভিয়েরা নিজে নিজে নিচে নেমে যাচ্ছে, দেখো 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 ভিয়েরাকে দেখো, দেখো ভিয়েরা অল টাইম নিচে থাকতেছে, ডিফেন্স লাইনে থাকতেছে। এই যে দেখো, সো ভিয়েরা হচ্ছে মিডফিল্ডার, ও যদি অল টাইম নিচে থাকে তোমার ডিফেন্স লাইন কিন্তু এমনিতেই ব্যালেন্স থাকবে।
والتسديد، الله على روعة التصدي. ديل بييرو، نعم نعم حاول أن يسجل لكن واجهه حارس غير عادي تمكن من صد هذه الكرة.
ওকে, দেখো ভিয়েরা অলওয়েজ নিচে।
ردة فعل غير عادية.
আচ্ছা, ঝাবি ব্যাক টু ভিয়েরা।
باتريك فييرا،
যেহেতু ঝাবিকে একটু ফ্রি রাখতে হবে যেন সে লিঙ্ক আপের যে পাসগুলো সেগুলো দিতে পারে, that's why Vieira কিন্তু একটা এক্সট্রা মানে এফোর্ট দিচ্ছে ম্যাচের মধ্যে।
جافي، بنغلاديش لديه جودة كبيرة في التمرير. أونيس،
ইমপ্রেসিভ।
محاولة جيدة على المرمى هنا، كان يجرب من هذه المسافة، هو أفضل من يقيم قدراته.
দেখো মিডফিল্ডে খুব জরুরি, মিডফিল্ড যদি ব্যালেন্স থাকে ডিফেন্স লাইন এমনিতেই ব্যালেন্স থাকবে। ভিয়েরার দিকে দেখো, ভিয়েরা নিজে নিজে ম্যানুয়ালি নিচে নামতেছে।
تروح الآن جميلة خلف الدفاع، توغ ضربة من إيتو، الآن تعود الفرصة من جديد، كرة في الشباك ويسجلون الهدف الافتتاحي.
Samuel Eto'o shot, oh shot please, wow nice finishing guys. <laughs> ফিনিশিংয়ের মধ্যে একটা এনার্জি পাচ্ছি, that's good. That means বুস্টারগুলো ভালোভাবেই কাজ করতেছে, ফিনিশিংও একটা এনার্জি থাকতেছে।
مسكين بصراحة حارس المرمى في هذه اللقطة، تألق في الأولى لكن لا يمكن أن يستمر في الدفاع عن مرماه بمفرده.
অ্যান্ড ডিফেন্স তো পুরো তোমাদেরকে একবারে লিখিত আকারে দেখায় দিলাম যে ভিয়েরা কিভাবে। সো যে জিনিসটা আমি তোমাদেরকে বলবো, তোমরা মিডফিল্ডে অবশ্যই দুইজনকে রাখবা, একজনকে লিঙ্ক আপের জন্য ছেড়ে দিবা আর আরেকটা অ্যাঙ্করম্যান সাথে রাখবা যেন সে অটোমেটিক কাজ করে।
تحرك رائع من دون شك، كان متواجدا في المكان المناسب وأيضا في الوقت المناسب. خلاص الإمكانية الآن.
যেমন আমি ঝাভিকে ছেড়ে দিছি লিঙ্ক আপে, আর আমার ভিয়েরা ডিফেন্স সামলাচ্ছে, ডিফেন্ডারদের সাথে একসাথ হয়ে আমার ভিয়েরা কিন্তু ডিফেন্সটা সামলাচ্ছে।
كرة عرضية، تصدي غير عادي من الحارس.
সো তোমার কাছে ভিয়েরা নাও থাকতে পারে, তোমার যে অ্যাঙ্করম্যান আছে তুমি অর্কেস্ট্রেটরের পাশাপাশি একটা অ্যাঙ্করম্যান খেলাবা যখন তুমি এই ম্যানেজারটা নিবা।
بنغلاديش. واضح هنا أن الفريق يحاول أن يطبق أسلوب التمرير الطويل في العمق. هذا يعني أن الهجوم سيكون عليه عبء كبير من أجل التحرك والانطلاق وضبط التوقيت بشكل مثالي.
ওকে, আর লিঙ্ক আপটা বোঝার জন্য আরও ভালোভাবে আমাদেরকে আরও বেশ কিছু ম্যাচ খেলতে হবে। আমি এটা দিয়ে লাইভেও গেম প্লে করব, তখনও তোমরা দেখবা যে লিঙ্ক আপটা কীভাবে কাজ করে।
أونيس،
আর যেহেতু আমি ফোর থ্রি ফোর টুতে খেলতেছি, আমার দুইটা মিডফিল্ডার দুইটা এএমএফ থাকে নিচে, সো আমার পাস আরও ভয়ঙ্কর হবে।
رود خوليت، حلوة التمريرة الطويلة.
ওকে, সো যতটুক বুঝতেছি আমি তো আসলে এখানে এক ঘন্টার ভিডিও বানাবো না, নাহলে আমি পাঁচ সাতটা ম্যাচ খেলে তোমাদেরকে দেখাইতাম।
ميسي عنده مساحة على الطرف، سجل هدف وحيد في هذه المباراة وحتى الآن ما زال هو العلامة الفارقة في النتيجة.
কিন্তু যেহেতু আমি লম্বা সময় থেকে লং বল কাউন্টারে খেলতেছি, আমি এটা ফিল করতেছি যে আমার ইনজাগি কেমন বিহেভিয়ার করতো এবং ও কেমন বিহেভিয়ার করতেছে।
النتيجة واحد صفر.
ইনজাগির আন্ডারে আমার ডিফেন্স কীভাবে কাজ করতো, এখন আমার মিডফিল্ডারগুলো কীভাবে নিচে নামে।
لديه حلول كثيرة الآن،
দেখো ভিয়েরা অলওয়েজ নিচে গাইস।
نجح في إبعاد الكرة.
সর্বসাকুল্যে যেটা বলবো যে কোনামি অনেক দিন পর অনেক দিন পর একটা মন মতো ম্যানেজার দিছে, যেখানে তোমার প্লে স্টাইল ভালো, প্রফিসিয়েন্সি ভালো, বুস্টার ভালো, এবং এখন যেহেতু লিঙ্ক আপ ফিচারটা আছে, লিঙ্ক আপ ফিচারটা ভালো হওয়া জরুরি, এখানে লিঙ্ক আপ ফিচারটাও ভালো। সব মিলে আমি বলবো যেহেতু তোমরা টাকা খরচ করা ছাড়া জাস্ট কয়েন জমায়া জমায়া ওকে নিতে পারতেছো, সো তুমি যদি লং বল কাউন্টারের প্লেয়ার হয়ে থাকো অবশ্যই ওকে প্যাক করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।